সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ পুলিশের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, এর অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। ব্যক্তিত্ব সম্পন্ন লোকেরা সর্বদা নিজের ওজন বুঝে চলে। ভুইফোড়, এর অর্থ হচ্ছে অর্বাচীন বা নতুন। হাসানের মতো ভুইফোড় লোককে কমিটিতে রাখা ঠিক হবে না। লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। খেজুরে আলাপ মানে হচ্ছে অকাজের কথা। খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। চিনে যোগ মানে হচ্ছে নাছোড় বান্দা। আরমান সাহেব তো চিনে যোগ, একবার মুখ দিয়ে যা বলে তা করেই ছাড়ে। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয়, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযুক্ত চয়, এখানে ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। আশীর্বাদ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে আশি যুক্ত বাদ, এখানে আশি এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। নিরোগ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নি যুক্ত রোগ, এখানে নি এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। লঘুর্মি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে লঘু যুক্ত উর্মি। দীর্ঘ ময়রে প্রশ্রী উর্মি। চলৎ শক্তি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে চলৎ যুক্ত শক্তি। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে জন্ম শব্দের পাঁচটি সমার্থক শব্দ লিখুন। জন্ম শব্দের পাঁচটি সমার্থক শব্দ হচ্ছে উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ এবং আবির্ভাব। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ক্ষুদ্র বাগিচা, এর এক কথায় প্রকাশ হচ্ছে বাগিচা। সর্বজনের জন্য হিতকর, এর এক কথায় প্রকাশ হচ্ছে সর্বজনীন। যদি বলা থাকতো সর্বজনের জন্য অনুষ্ঠিত বা সকলের জন্য অনুষ্ঠিত, তাহলে হতো সার্বজনীন। চৈত্র মাসের ফসল, এর এক কথায় প্রকাশ হচ্ছে চৈতালি। হনন করার ইচ্ছা, এর এক কথায় প্রকাশ হচ্ছে জিঘাংসা। যা অধ্যয়ন করা হয়েছে, এর এক কথায় প্রকাশ হচ্ছে অধীত। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। প্রাচীন, এর বিপরীত শব্দ হচ্ছে আধুনিক বা অর্বাচীন। সন্ধি, এর বিপরীত শব্দ হচ্ছে বিগ্রহ। সংকীর্ণ, এর বিপরীত শব্দ হচ্ছে উদার।
নির্জন এর বিপরীত শব্দ হচ্ছে জনাকীর্ণ। অমৃত এর বিপরীত শব্দ হচ্ছে গরল। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি নাতিদীর্ঘ অনুচ্ছেদ রচনা করুন। অর্থাৎ জুলাইয়ের যে গণ অভ্যুত্থান এই বিষয়ে একটা ছোট বা সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে বলছে। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the gaps, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। The pedestrian was killed dash a falling tree. The pedestrian was killed by a falling tree. অর্থাৎ গাছ পড়ে পথচারীর মৃত্যু হয়েছিল। The professor dash Australia amazed the students with her stories. The professor from Australia amazed the students with her stories. অর্থাৎ অস্ট্রেলিয়ান প্রফেসর তিনি তার গল্প দিয়ে ছাত্রদেরকে মুগ্ধ করেছিলেন। He sent me a cheque dash taka five hundred. He sent me a cheque for taka five hundred. অর্থাৎ তিনি আমাকে পাঁচশো টাকার একটি চেক দিয়েছিলেন। এখানে যেহেতু চেকটা বিনিময় করা হয়েছে তাই এখানে চেক ফর বসবে। Man must submit dash his fate. Man must submit to his fate. অর্থাৎ এর ভাবার্থটা এমন যে মানুষকে অবশ্যই তার অদৃষ্টকে মেনে নিতে হয়। My brother is well versed dash economics. My brother is well versed in economics. অর্থাৎ আমার ভাই অর্থনীতিতে দক্ষ বা পারদর্শী। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে কারেক্ট the spelling, অর্থাৎ বানানগুলো শুদ্ধ করে লিখতে হবে। ফিনিক্স, ফিনিক্স এর শুদ্ধ বানান হচ্ছে P H O E N I X, phoenix মানে হচ্ছে রূপকথার পক্ষী বিশেষ। কোরাম, কোরাম শব্দের শুদ্ধ বানান হচ্ছে Q U O R U M, quorum. Quorum হচ্ছে একটি দল গঠনের জন্য প্রয়োজনীয় সংখ্যা। সুপারসিড শব্দের শুদ্ধ বানান হচ্ছে S U P E R S E D E, supersede. Supersede মানে হচ্ছে স্থানান্তর করা। মিসক্রিয়েন্ট শব্দের শুদ্ধ বানান হচ্ছে M I S C R E A N T, miscreant. Miscreant শব্দের অর্থ হচ্ছে দুর্বৃত্ত। কিউ, কিউ শব্দের শুদ্ধ বানান হচ্ছে Q U E U E, queue. Queue মানে হচ্ছে সারি। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে make sentence with the meaning, অর্থাৎ যে ফ্রেজ এবং ইডিয়মসগুলো দেওয়া থাকবে সেগুলোর বাংলা অর্থ লিখতে হবে এবং এগুলো দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। অ্যাট এ পিঞ্চ মানে হচ্ছে প্রয়োজনে। At a pinch it can be used as a weapon, অর্থাৎ প্রয়োজনে এটাকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করা যেতে পারে। বিগ উইগ মানে হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি। We were invited to a lunch with local bigwigs.
অর্থাৎ স্থানীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আমরা লাঞ্চে দাওয়াতপ্রাপ্ত হয়েছিলাম। কোল্ড ফিট মানে হচ্ছে ভয় পাওয়া। He had a cold feet before his big speech. অর্থাৎ তার বক্তৃতার পূর্বে তিনি একটু ভয় পেয়েছিলেন। হলমার্ক মানে হচ্ছে ছাপ দেওয়া। It has all the hallmarks of successful movie. অর্থাৎ একটা সফল মুভির সবগুলো হলমার্কই এখানে আছে। পয়েন্ট ব্ল্যাঙ্ক মানে হচ্ছে সরাসরি লক্ষ্যের দিকে তাক করা হয়েছে এমন। Two bullets were fired into the car at point blank range. অর্থাৎ গাড়ির দিকে সরাসরি তাক করে দুটো বুলেট চালানো হয়েছিল। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে। Smartphones will lose their popularity someday. গায়কের কণ্ঠ খুবই সুরেলা। The voice of singer the voice of the singer is very sweet. স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। I also took part in our freedom fighting. হলুদ এবং নীল মিলে সবুজ হয়। Yellow and blue make green. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে Write a paragraph on Gen Z, অর্থাৎ জেনারেশন জি নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। বারো নম্বরে গণিত অংশ থেকে কোশ্চেন এসেছিল, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এগারোশো দুই দশমিক পাঁচ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। তাহলে আমরা ধরে নিলাম যে ঘরটির প্রস্থ হচ্ছে এক্স মিটার। এখানে বলেই দেওয়া আছে যে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স মিটার। তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ থ্রি এক্স স্কোয়ার বর্গমিটার। এখন এই যে বলে দেওয়া আছে যে প্রতি বর্গমিটারে সাত দশমিক পাঁচ টাকা খরচ হয় এবং মোট খরচ হয় এত টাকা, তাহলে এখান থেকে আমরা টোটাল ক্ষেত্রফলটা বের করে নিতে পারবো। তাহলে ক্ষেত্রফল সমান হচ্ছে এই মোট যে টাকা ব্যয় হয় সেই টাকাটা এগারোশো দুই দশমিক পাঁচ বাই প্রতি বর্গমিটারে খরচ হয় কত টাকা, অর্থাৎ সাত দশমিক পাঁচ টাকা পার বর্গমিটার। এবং এই টাকা পার বর্গমিটার অর্থাৎ এটাকে এপাশে নিয়ে আসলে এটা গুণাকারে হয়ে যায়, অর্থাৎ শুধুমাত্র থাকে বর্গমিটার। তাহলে ক্ষেত্রফলের এককও আমরা জানি বর্গমিটার। তাহলে এগারোশো দুই দশমিক পাঁচ বাই সাত দশমিক পাঁচ শূন্য, এটাকে ভাগ করলে আমরা পাবো একশো সাতচল্লিশ। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালুটা পাবো সাত, অর্থাৎ ঘরটির প্রস্থ হচ্ছে সাত মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে তিন সাতা একুশ মিটার। শতকরা বার্ষিক সাড়ে আট টাকা মুনাফায় কত টাকা ছয় বছরের মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা হবে।
সরল সুদের ক্ষেত্রে আমরা জানি যে interest I equal to P N R, তাহলে পি কে আমরা বাম পাশে নিয়ে আসলে পাবো I by R into N. এখানে পি হচ্ছে আসল টাকা বা ক্যাপিটাল, I হচ্ছে ইন্টারেস্ট, আর হচ্ছে সুদের হার এবং এন হচ্ছে সময়। এখানে এন এর মান হচ্ছে ছয় বছর এবং ইন্টারেস্ট হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা এবং আর বা রেট অফ ইন্টারেস্ট বলে দেওয়া আছে সাড়ে আট পার্সেন্ট, অর্থাৎ সতেরো বাই দুই পার্সেন্ট। এটাকে একশো দ্বারা ভাগ করলে আমরা এটা পাবো সতেরো বাই দুই ইন্টু একশো। তাহলে এই সবগুলো ভ্যালু এখানে বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা আসল টাকা পাবো পাঁচ হাজার টাকা। চোদ্দ নম্বর কোশ্চেনে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন। X cube plus six X square Y plus eleven X Y square plus six Y cube. তাহলে এই রাশিটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি। X cube plus X square Y plus five X square Y মিলে হচ্ছে six X square Y plus eleven X Y স্কোয়ারকে ভেঙে লিখতে পারি five X Y square plus six X Y square plus six Y cube. তাহলে প্রথম দুইটা রাশি থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি। এখানে কমন নিলে থাকে এক্স প্লাস ওয়াই প্লাস এখান থেকে আমরা ফাইভ এক্স ওয়াই কমন নিতে পারি এই দুইটা রাশি থেকে, তাহলে এখানে থাকবে এক্স প্লাস ওয়াই এবং পরবর্তীতে এই দুইটা রাশি থেকে আমরা কমন নিতে পারি সিক্স ওয়াই স্কোয়ার, এখান থেকে কমন নিলে থাকে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ সবগুলোর ভিতরে এক্স প্লাস ওয়াই কমন, অর্থাৎ সবগুলো থেকে এক্স প্লাস ওয়াই কমন নিলে থাকে X square plus five X Y plus six Y square. এখন এটাকেও আমরা একটু ভেঙে লিখতে পারি। তাহলে X square plus three X Y plus two X Y মিলে হচ্ছে five X Y plus six Y square. তাহলে এখান থেকে আমরা প্রথম এই দুইটা রাশি থেকে যদি এক্স কমন নিই তাহলে থাকে এক্স প্লাস থ্রি ওয়াই এবং এখান থেকে যদি টু ওয়াই কমন নিই তাহলে থাকে এক্স প্লাস থ্রি ওয়াই। তাহলে এখান থেকে আমরা এখানে এই দুইটা রাশিতেই X plus three Y common আছে, তাহলে এটাকে এক পাশে রাখলে থাকে এক্স প্লাস টু ওয়াই, অর্থাৎ এই তিনটি হচ্ছে এই রাশিটির উৎপাদক। পনেরো নম্বর কোশ্চেনে বলা আছে A plus B plus C equal to two এবং A B plus B C plus C A equal one হলে A plus B square plus B plus C তার whole square plus C plus A তার হোল স্কোয়ারের মান নির্ণয় করুন। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A square plus two A B plus B square. B plus C তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে B square plus two B C plus C square এবং সি প্লাস এ তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে C square plus two C A plus A square. এই রাশিটিতে এ স্কোয়ার দুইটা আছে, বি স্কোয়ার দুইটা আছে এবং সি স্কোয়ার দুইটা আছে, তাহলে একবারে আমরা টু কমন নিলে হয় two into A square plus B square plus C square plus এই two A B plus two B C plus two C A থেকেও যদি আমরা টু কমন নিয়ে বাইরে বের করে নিয়ে আসি তাহলে এখানে থাকে A B plus B C plus C A.
এখন এই A square plus B square plus C স্কোয়ারকে আমরা ফর্মুলায় লিখতে পারি A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C A. এখানে আমাদের এই ভ্যালুগুলো সব দেওয়া আছে, মানগুলো আমরা এখানে বসাতে পারি। যেমন A plus B plus C এর মান টু, তার square minus two into A B plus B C plus C A এর মান হচ্ছে ওয়ান প্লাস এর মান হচ্ছে ওয়ান। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা এটা পাবো সিক্স। ষোলো নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নের উত্তর লিখুন। বিটিআরসি এর ইংরেজি পূর্ণরূপ লিখুন। বিটিআরসি এর পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? বাংলাদেশের হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? লাইন অফ কন্ট্রোল ভারত এবং পাকিস্তান এই দুটি দেশের মধ্যে সীমারেখা। সাত ইল আরব দ্বীপটি কোথায় অবস্থিত? সাত ইল আরব দেশটি পারস্য উপসাগরে অবস্থিত। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? এরূপ দুটি দেশের নাম লিখুন। স্ক্যান্ডিনেভিয়ান দেশ হচ্ছে পাঁচটি, এর মধ্যে দুটি হচ্ছে সুইডেন এবং ডেনমার্ক এবং বাকি তিনটি হচ্ছে নরওয়ে, ফিনল্যান্ড এবং আইসল্যান্ড। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পত্তি হয়? বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ International Tribunal for the Law of the Sea I T L O S দ্বারা নিষ্পত্তি হয়। ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ কি? সিসি এর পূর্ণরূপ হচ্ছে কার্বন কপি। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক কে? ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক হচ্ছে মন্টেস্কু। ইনি ছিলেন একজন ফরাসি বিচারক, ইতিহাসবিদ এবং রাজনৈতিক দার্শনিক। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদীতে অবস্থিত। ওয়ারি বটেশ্বর হচ্ছে প্রত্নতাত্ত্বিক একটি নিদর্শন। বাংলাদেশে মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? বাংলাদেশে মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম লিখুন। বাংলাদেশের বর্তমানে প্রধান বিচারপতি হচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম কি? বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম হচ্ছে বাংলার দূত। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা, তার নাম কি? সমুদ্রের গভীরতা মাপার যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? বিখ্যাত ট্রয় নগরী তুরস্কে অবস্থিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম হচ্ছে আঙুর। যমুনা নদীর পূর্ব নাম কি? যমুনা নদীর পূর্ব নাম হচ্ছে জোনাই। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয়। ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতাকে? ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতা হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত।
আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটারের তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? আইসিসি এর বর্ষসেরা মহিলা ক্রিকেটারের তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হচ্ছেন নাহিদা আক্তার। এই ছিল মোটামুটি বাংলাদেশ পুলিশের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।